তো কালকে ভিডিও দিতে পারিনি, বৃষ্টির শরীরটা ভালো যাচ্ছে না, সেজন্য সকাল থেকে সেভাবে ভিডিও করে উঠতেও পারিনি। যখন যেরকম সময় পাচ্ছি ততটুকু পাচ্ছি তোমাদের করে দেখাচ্ছি। কারণ কি ভিডিও করার খুব একটা সময় হচ্ছে না, কারণ ঘরের সব কাজ করতে হচ্ছে, রান্না বান্না এগুলো করতে হচ্ছে, বৃষ্টিকেও দেখতে হচ্ছে, টাইম টাইম খাবার দিতে হচ্ছে, ওষুধ দিতে হচ্ছে। তো এখন দেখো যখনই যেটা করছি তোমাদের সেটা টাইম টু টাইম দেখানোর চেষ্টা করছি। এখন দেখো বৃষ্টি এখানে শুয়ে আছে, ঘুমাচ্ছে, এখন রেস্ট নিচ্ছে। আমি একটু বাইরে কাজে বেরোবো, তো সেই কারণে ভাবলাম যাওয়ার আগে ভিডিওটা তোমাদেরকে দেওয়া মানে দেখানোর জন্য তোমাকে বা কি হচ্ছে না হচ্ছে সেটা করার জন্য ভিডিওটা বানিয়ে দিয়ে চেষ্টা করছি, যতটুকু পারছি তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। কারণ সকাল থেকে সেরকম ভিডিও করতে পারিনি, কাল রাতে কালকে ওর প্রচণ্ড পরিমাণ ব্যথা বেড়ে গেছিলো, সেই কারণের জন্য আর ভিডিও বানিয়ে উঠতে পারিনি, এডিট করতেও পারিনি যে ভিডিওটা আপলোড করবো। তাই তোমরা অনেকজনই দেখলাম কমেন্ট করছো, অনেকজনই কল করছো, অনেকজন মেসেজ করছো যে কী হয়েছে, কেন ভিডিও দিতে পারছো না। তো শরীরটা খারাপ ছিল সেই জন্যই সেভাবে দিতে পারিনি, দিয়ে উঠতে পারিনি। আর আমার শরীরও ভালো খুব একটা যাচ্ছে না, সেই কারণে ভালো লাগছে না। আর অনেকজন দেখছি বলছো নাটক করছি, তো দেখো নাটকটা কদিন নাটক চলে, কারণ একটা নাটক হসপিটালে ভর্তি করা, স্যালাইন দেওয়া, এত টাকা দিয়ে টেস্ট করানো, তার উপর দায়ী করে না যে নাটক করবে। যাই হোক, তোমার নাটকটা দেখো কদিন নাটক হতে পারে, নাটক বা যাত্রা। আর হ্যাঁ, অনেকে নাকি লিখছো, দেখলাম কমেন্টে যে আমি নাকি বৃষ্টিকে মেরে ফেলবো। তো আমার তো ঘরের মানে লোককে গাধা যে ওকে মেরে ফেলে আমি শান্তি পাবো, দিয়ে আমি নাকি ইউটিউব চ্যানেলে আমি টাকা কামাবো, কত যে কত লাখ লাখ টাকা যে কামাই তার নেই ঠিক। আর তোমরা তো আজকে তোমার তোমরা মানে দেখছো, ভিডিও দেখছো, কমেন্ট করছো, কিন্তু আমার পাশে কেউ যদি থাকে বা আমার সাথে, সেটা হচ্ছে বৃষ্টি অর্ক। তো ও আর অর্ক ছাড়া তো আমার কেউ নেই। তো ওরা যদি কিছু হয়ে যায়, তো ওরা অনেকে অনেক কিছু বলছে, এই নিয়ে যাও, ওই নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, হ্যান নিয়ে যাও, টাকা লাগলে নাও, হ্যান করো। মুখে বলা যতটা সহজ, কাজে করা দেখা ততটাই কঠিন। আমি এটা অনেক ভাবতাম যে টাকা দিলে হয়ে যাবে, এই টাকা করলে এটা হয়ে যাবে, টাকাটা ফ্যাক্টর না। আর টাকা যদি প্রয়োজনই হয়, আমি ঠিক আমি ঠিক জায়গা থেকে আমি টাকা পেয়ে যাবো, টাকার প্রবলেমটা আশা করি অতটা আসবে না। যারা ভালোবাসে, যারা এ করে, ঠিক আমাকে দিয়ে দেবে। তো সুতরাং কারুর ইয়ে ছাড়া এমন না যে করতে পারবো না। আমাদের এবার দেখো আমি নিজের চেষ্টা কতটা কী করতে পারি এবং সুস্থ করে উঠতে পারি কি পারি না, সেটা সময় বলবে। সময় দেখতে হবে সব কিছু, যে কতটা এগোতে পারছি, কী করতে পারছি না পারছি, সব কিছু দেখতে পাবে। কারণ তোমাদের সঙ্গে সবই তো কম বেশি সবই বেশিরভাগ শেয়ার করা হয়, যা দিন হয় বাড়িতে সেটা দেখানো হয়। আর একটা কথা, ইউটিউব চ্যানেলটা আমার না, বৃষ্টি।
দু হাজার সতেরো সতেরো সাল থেকে, সতেরো আঠেরো সাল থেকে বৃষ্টি ইউটিউব শুরু করে, আগে একটা চ্যানেল বলেছিলাম। তো বড় বড় চ্যানেল বৃষ্টি, আগে চ্যানেল ডিলিট হয়ে যায়, ওটাতে অনেক সাবস্ক্রাইবার ছিল। তো অনেক আগে থেকে ওই প্ল্যাটফর্মে আছে, অনেক মানুষের থেকেও আগে ও এখানে আছে। তো সেই জন্য মানুষ ওকে ভালোবাসে, ওকে ইয়ে করে। বেশিরভাগ আছো যারা ওকে ভালোবাসে, ওকে কেউ খারাপ মন্তব্য করো না। বা কিছু প্রকার আছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, তারা কী করে যারা কী করে ছোটো করবে, কী করে মানুষকে নিচু করবে তারা ভাবো। তো যাই হোক, আজকে এইটুকুই তোমাদের বলে রাখলাম, আর এইটুকু সেই জন্যই ভিডিও একটা আপডেট, জাস্ট একটা আপডেট দেওয়ার জন্য ভিডিও বানালাম। আমারই সেমনি কিছু নেই ভিডিওর মধ্যে, তবে হ্যাঁ, যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দিও এবং পারলে একটু শেয়ার করে দিও। আর অনেকজন বলছে আমাদের মধ্যে নেগেটিভিটি আছে, নেগেটিভিটি কিছু নেই। যখন মানুষের শরীর খারাপ হয় সে সেটা দেখায়, একটা ডেলি ব্লগিং, নেগেটিভিটি কিছু নেই। আমাদের মতো পজিটিভিটি কারণ নেই। আমরা যে পজিটিভ ভাইবটা দিই না মানুষটিকে, আমাদের থ্রুতে যে পজিটিভ ভাইবটা আসে সেটা কারণ নেই, ঠিক আছে? আমরা যে মানুষকে এন্টারটেন করতে ভালোবাসি, যে ইয়ে করতে, সেটা কেউ ইয়ে করতে পারে না। এখন শরীর খারাপ, সেটা ডেলি ব্লগিং মানে তাই তো, তার মানে যে শরীর খারাপ দেখাচ্ছে তাদের ফ্যামিলি মেম্বারদের বা তার, তার মানে তার নেগেটিভিটি। সময় যেগুলো হয় সেগুলি বলা হয়। এবার মানুষের এটাকে নেগেটিভিটি হিসেবে ধরা হয়, তাহলে তো ডেলি ব্লগিং বলে কিছু মানে যারা বলছো তাদের ডেলি ব্লগিং দেখা উচিত না, সত্যি করে দেখা উচিত না। ডেলি ব্লগিং মানে কি, ডেলি যা হচ্ছে সেটা, মানুষের নেগেটিভিটিতে কিছু নেই এখানে, নেগেটিভিটি কিছু নেই এখানে। মানুষ যেটা করে, সকালে খায়, ওঠে, তার শরীর খারাপ, তার প্রবলেম। মানুষের যদি দুঃখ হয়, কষ্ট হয়, মানুষ শেয়ার, তার পরিবারের সঙ্গে শেয়ার করবে, তো কার সঙ্গে শেয়ার করবে? তোমরা আমাদের পরিবার মতো, তাই তোমাদের সঙ্গেই শেয়ার করবো সেই জিনিসটা। বড় বৃষ্টির আপডেট মাঝে মাঝে তোমার দেওয়ার চেষ্টা করবো। ডেলি ভিডিও না দিতে পারলেও চেষ্টা করবো ডেলি যদি ভিডিও হয়, পাঁচ ছ মিনিটের হোক, সাত মিনিট হোক, দশ মিনিট হোক, যত চেষ্টা করবো। আমি বন্ধ করা কালকে মানে বাড়াবাড়ি হয়েছিল বলে বন্ধ করছিলাম, নাহলে কালকেও চেষ্টা করতাম। তো আজকের জন্য এইটুকুই।